صغيرا
আমিন।
ارحمهما كما ربياني صغيرا.
আমিন।
ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما.
আমিন।
من الله وفتح قريب.
আমিন।
من الله وفتح قريب.
আল্লাহুম্মা আমিন।
حسبنا الله ونعم الوكيل.
আল্লাহুম্মা আমিন।
نعم المولى ونعم النصير.
আল্লাহুম্মা আমিন।
اللهم اغفر لي حينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا.
আল্লাহুম্মা আমিন।
يا الله تعالى মাওলা মুনিব পরওয়ারদিগার আলম রব্বুল আলামিন, ইয়া আল্লাহ আমরা গুনাহগার বান্দা, আল্লাহ আপনার শাহী দরবার দুই হাত খানা বাড়িয়েছি আল্লাহ। আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দেন আল্লাহ। জীবনে যত গুনাহ করেছি আল্লাহ, কবিরা সগীরা শিরক বেদাত জানা অজানা ইচ্ছা অনিচ্ছা আল্লাহ, আল্লাহ আমাদের গুনার দিকে তাকাইলে আল্লাহ জাহান্নাম ছাড়া উপায় থাকে না। এ আল্লাহ তুমি আমাদের গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দাও আল্লাহ। খাস করে আল্লাহ বিগত সতেরো বছরের আল্লাহ আশা আল্লাহ আল্লাহ যারা ছাত্ররা আল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়েছে গো আল্লাহ, আল্লাহ তাদেরকে আল্লাহ আপনি শহীদ হিসাবে কবুল আর মঞ্জুর।
আল্লাহ আল্লাহ যে ছেলেগুলো মারিয়ে লাগছে আল্লাহ, আরে আল্লাহ রে, এই ছাত্রগুলো মায়ের কথা আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আবু সাইদের মতো আল্লাহ তারা বুককে আল্লাহ স্বাধীন করে দিয়েছে গো আল্লাহ, আল্লাহ বুককে জাজরা করে দিয়েছে আল্লাহ, তাদেরকে আল্লাহ আপনি জান্নাতুল জান্নাতুল উচ্চ মাকাম দান করেন গো আল্লাহ।
আমাদের কোরআনের হাফেজ পাখি মারিয়ে লাগছে আল্লাহ। আল্লাহ
আল্লাহ যাদের মা বাবা আল্লাহ সন্তানদেরকে হারায় আল্লাহ হাহাকার আল্লাহ, আল্লাহ তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন আল্লাহ। যারা আহত হয়ে আছে আল্লাহ হাসপাতালের বেডে শুয়ে আছে আল্লাহ তাদেরকে সুস্থ করে আল্লাহ আবার স্বাভাবিক জীবনে যাপন জীবন যাপন করার তৌফিক দান করে আল্লাহ। আমাদের বাংলাদেশের প্রতি আল্লাহ আপনার খাস রহমত দান করে। আমাদের বাংলাদেশের প্রতি আল্লাহ আপনার খাস রহমত দান করে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি কালিমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।